এবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ছাদে গিয়ে দেখলাম আমার ছাদ বাগানের কী অবস্থা। ছাদে পুঁইশাক গাছ বসিয়েছিলাম এবং গাছের পাতাগুলো টানা কতদিন বৃষ্টি হওয়া না হওয়ার কারণে আমার গাছের পাতাগুলো পোকায় খেয়ে নিয়েছে এবং হলুদ হয়ে গেছে। তাই আমি কটা পাতা ছিঁড়ে ফেলে দিচ্ছি, যাতে ওই পাতা থেকে না আমার গাছের কোনো প্রভাব হয়। লাউ গাছটা কেমন শুকিয়ে গেছে, পুঁইশাক গাছগুলো কেমন হলুদ হয়ে গেছে, তো তোমরা দেখো সবাই। তারপরে নিচে শশা গাছ বসিয়েছিলাম ছাদের নিচে, তো সেগুলো কেমন হলুদ হয়ে গেছে, সব গাছপালা হলুদ হয়ে গেছে। তো না বৃষ্টি হওয়ার কারণে, আমাদের এখানে তো কদিন বৃষ্টি হয়নি, তাই গাছপালার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। শশা গাছের পাতা পুরো পোকায় খেয়ে নিয়েছে, কিছু ভালো আছে, অল্প অল্প শশা হচ্ছে এবং পুঁইশাক গাছগুলোর অবস্থা।